আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। SSC 2024 batch তোমাদের জন্য একটা বড় সুখবর দিতে এলাম আজকে। তোমরা সুখবরটা সকলেই জানো, তারপরেও আমি আর একবার মনে করিয়ে দিতেছি। আজকে তোমাদের SSC 2024 batch যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তাদের ফলাফল প্রকাশ দিবে, অর্থাৎ রেজাল্ট প্রকাশ করবে। সো তোমরা অনেকেই ভাবতেছো রেজাল্ট কীভাবে দেখবা, অনেকে ভাবছো আমার রেজাল্ট পরিবর্তন হবে কি। দেখো, তোমার মনে যদি আশা থাকে এবং তোমার যদি মনে হয় যে তুমি ভালো কিছু করছো এবং বোর্ড কর্তৃপক্ষ সেটা দেখে তোমার খাতাটা চেক করে যদি তোমার রেজাল্ট পরিবর্তন করার মতো কোনো প্রসেস থাকে তাহলে তারা অবশ্যই পরিবর্তন করে দিবে। এমন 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 অনেক শিক্ষার্থীর হয় যে তারা ফেল থেকে পাশ হয়ে যায়, এ মাইনাস থেকে এ গ্রেড হয়ে যায়, আবার এ গ্রেড থেকে এ প্লাস হয়ে যায়। সো এটা ভালো একটা প্রসেস আমি মনে করি, এবং এটা একটা শিক্ষার্থীর আবার তার স্বপ্নটাকে ছোঁয়ার একটা শেষ প্রচেষ্টাতে একটা চান্স দিতেছে। কেননা দেখেন, এটা কিন্তু না দিলেও দিতে পারতো বোর্ড চ্যালেঞ্জ, তবু বোর্ড কর্তৃপক্ষ এটা করছে, এটা আমি লাইক করতেছি। যে তোমরা চিন্তা করো না, তোমরা সঠিক সময় তোমাদের রেজাল্ট পেয়ে যাবা। দেখো, এই রেজাল্টটা তেমন না যে ওই যে একই সময় যেমন তোমাদের SSC মূল পরীক্ষার যে ফলাফল প্রকাশ করছে যে বেলা 11টায়, এমন কোনো সিস্টেম নাই, এক এক বোর্ড এক এক সময় প্রকাশ করবে। সো তোমরা ভয় পেও না, টেনশন করো না। এবং যখন প্রকাশ করবে তখন সাথে সাথে আমরা বলে দেবো যে হ্যাঁ, এসে এই বোর্ডে রেজাল্ট প্রকাশ হয়েছে, তোমরা যে দেখে নাও। তো তোমরা তখন দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই। সম্ভবত 12টা 1টা এর মধ্যেই ছেড়ে দেয় এই রেজাল্ট। সো তোমরা চিন্তা করো না এই বিষয়গুলো নিয়ে, আমি প্যারা খেও না, আল্লাহর প্রতি ভরসা রাখো এবং আল্লাহর কাছে যাও, তাছাড়া কোনো কিছুই হবে না। সো সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।